নমস্কার দর্শক, Cachar News-এর পক্ষ থেকে আমি কমলেন্দু দাস আপনাদেরকে খবর পড়ে পড়ে শোনাচ্ছি। আজ সন্ধ্যায় হবে মোদির শপথ গ্রহণ অনুষ্ঠান দিল্লিতে। কড়া নিরাপত্তার বলয়ে রাখা হয়েছে দিল্লিকে। তৃতীয়বারের জন্য আজ প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করবেন প্রধানমন্ত্রী narendra modi। এই শপথ গ্রহণ অনুষ্ঠান হবে রাষ্ট্রপতি ভবনে। সন্ধে সোয়া সাতটায় হবে শপথ গ্রহণ অনুষ্ঠান। আর তখনই বোঝা যাবে কতজন প্রতিমন্ত্রী এবং কতজন পূর্ণমন্ত্রী এবং কে কে কোন মন্ত্রিত্ব পাচ্ছেন। শপথ গ্রহণ অনুষ্ঠানের পরেই বোঝা যাবে এবং কোন দলের কতজন মন্ত্রিসভায় স্থান পাচ্ছে। শপথ গ্রহণের আগে রাজঘাটে গিয়ে প্রধানমন্ত্রী মোদী মহাত্মা গান্ধীকে শ্রদ্ধা জানান এবং প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীকেও শ্রদ্ধা জানান এবং শহীদদেরকেও স্মরণ করেন তিনি। শপথ গ্রহণ অনুষ্ঠানে দেশ বিদেশের আট হাজার বিশিষ্ট জনকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং কাল শনিবার সাতটায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে ভারতে উপস্থিত হয়েছেন। এছাড়া বিরোধী দলের সকল নেতাদেরকেও নিমন্ত্রণ জানানো হয়েছে এবং মল্লিকার্জুন খাড়গে congress এর পক্ষ থেকে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এবং কিছু কিছু আরও বিরোধী দলকেরও নিমন্ত্রণ করা হয়েছে। কিন্তু বিশেষ খবর মতে খবর পাওয়া গিয়েছে যে তৃণমূলের পক্ষ থেকে কেউ এই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন না। শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে বিশাল নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে রাষ্ট্রপতি ভবনের কাছাকাছি এবং সম্পূর্ণ দিল্লিতে। দর্শক, এবার bjp সরকার পূর্ণ বহুমত পায় নাই এবং টিডিপি এবং জেডিইউর সমর্থনে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর সমর্থনে মোদী সরকার এবার শপথ গ্রহণ করতে পারছেন। bjp এবার পূর্ণ বহুমত না পাওয়ার কারণে টিডিপি এবং জেডিইউর সমর্থন অনেক প্রয়োজন হচ্ছে এবং তার একটি হিসাব আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। দেখেন, মোট আসন পাঁচশো তেতাল্লিশ, ম্যাজিক ফিগার হলো দুশো বাহাত্তর। bjp পেয়েছে দুশো চল্লিশটি আসন, টিডিপি ষোলো, জেডিইউ বারো, J D S two, G S P two, R L D two, N S N S P one, H M one. N D এর আসন দুশো তিরানব্বই টোটাল সব দলের সমর্থনে। bjp এবার বত্রিশটি আসন পিছিয়ে রয়ে গেছে এবং তার কারণ congress মনে করছে যে টিডিপি এবং জেডিইউ যদি সরে যায় তাহলে bjp সংখ্যাগরিষ্ঠতা পাবে না। কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো দুশো তিরানব্বই প্লাস আরও সাত, আরও নির্দলের সমর্থন পেয়েছে bjp সাতজনের এবং দুশো তিরানব্বই প্লাস সাত এবার তিনশো হয়ে যাচ্ছে bjp-র সমর্থন। তাহলে টিডিপি জেডিইউ যদি সরেও যায় তাহলে দুশো বাহাত্তর রাউন্ড ফিগারে bjp থেকে যাবে। তাহলে তাও দুশো বাহাত্তর আঁকড়া পাচ্ছে bjp. তাই এবার bjp সরকার গঠন করতে পারছে।
তাহলে দুশো তিরানব্বই প্লাস সাত, তিনশো সিটের সমর্থন নিয়ে nda সরকার এবার প্রধানমন্ত্রী narendra modi শপথ গ্রহণ করতে চলছেন। দুই হাজার চোদ্দো এবং উনিশের তুলনায় এবার congress অনেক কিছু একটু আগে বেরতে পেরে পেরেছে, নিরানব্বই আঁকড়া পেয়েছে এবার congress. তাই সবাই বিরোধী দলের দলনেতারা চান যে রাহুল গান্ধী বিরোধী দলের দলনেতা হিসাবে নির্বাচিত হন এবং সবারই এটা সমর্থন আছে এবং রাহুল গান্ধী যদি চান তাহলে তিনি বিরোধী দলের দলনেতা হিসাবে পরিচিতি পাবেন। আজ হলো নয় জুন রবিবার। আজ রাত্র আট ঘটিকায় ইন্ডিয়া পাকিস্তানের T twenty world cup match হতে চলেছে, আপনারা দেখতে পাবেন টিভিতে। এবং এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মাই থাকছেন। খবরটা এখানেই শেষ করলাম। আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন।